আসলে আমি ওপার বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে। এটার পেছনে তেমন কোনো বিশেষ কারণও নেই। এই মাসের শেষ থেকেই আমি নতুন সিনেমার শুটিং শুরু করব। তো ইনশাআল্লাহ সব কিছু ফাইনালাইজ হলে আপনাদের সবাইকে ঘটা করে জানানো হবে। আসলে আমি ওপার বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে। এটার পেছনে তেমন কোনো বিশেষ কারণও নেই। বেসিক্যালি ভিসাজনিত জটিলতা, ট্রাভেল সব কিছু মিলেই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন সব কিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা হবে।
আমরা জানি নুসরাত ফারিয়া গানের মানুষ, নতুন কোন গানের আপডেট যদি থাকে একটু বলুন।
জি। নতুন বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে। তার মধ্যে লিস্টে আছে ফুয়াদ, স্যানজয়, এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটোবেলা থেকে, তাদের সাথে কিছু কোলাব যদি করা যায়, I think that will be very interesting. So আসলে অনেকগুলো মানুষের কোলাবোরেশনের কারণে একটা ভালো কাজ হয়তো it takes a bit of time, so সেটাই আসলে নেওয়ার চেষ্টা। আর আমি শুধু গান গেয়ে তো রিলিজ করি না, তার পেছনে একটা আবার ব্যয়বহুল মিউজিক ভিডিও লাগে, তৈরি করতে হয়, যেটা দেখতে ভিন্ন লাগে, যেন অডিয়েন্সের কাছে মনে হয় this is for the first time we are watching something different. So yeah, that's why it's taking a bit.
সম্প্রতি সময় দেখলাম কানাডা সফর করলেন, একটু জানতে চাবো সফর।
জি। হ্যাঁ, গত মাসে আসলে কানাডা সফর করেছিলাম, কারণ আমাদের মন্ট্রিয়ালে ৩৯তম ফোবানার সম্মেলন হয়েছিল, সেখানে গালা নাইটে পারফর্ম করেছি। It was a fantastic show. এবং যতবারই দেশের বাইরে শো করতে যাই, আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে, বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয়, শুধু বাঙালিরা না, বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয়, অনেক আপ্যায়ন করে আমাদেরকে। তো সেই জন্য কানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরও বেশ কয়েকটা দেশের বাইরে শোতে যাওয়া হবে। ওনাদের সাথে আমার 2-3 বছর, 3 বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার 3 বছর পর আবার তাদের অনুষ্ঠানে সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে। ফিডব্যাক রিসেটের জন্য আমার অনেক অনেক শুভকামনা। তারা আরও অনেক বড় আয়োজনে, বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসে, এটাই দোয়া করছি। নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে, তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে, পরিবারের হাল ধরতে পারে, পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে, এর থেকে বড় কিছু আর নেই। এবং নারীরা যখন এগিয়ে আসে, একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে, কারণ তাদের মধ্যে সেই দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে। সো আমি সবসময় চাই, আমার বোন নারী উদ্যোক্তা, আমার মা বসে আছেন, তিনি একজন নারী উদ্যোক্তা, আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে, ছেলেরা একটু পিছিয়ে আছে, তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে আর কি। তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন, আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে, আপনারা ধাক্কা দেন, দেখবেন ওরাও উপরে উঠে গেছে। Thank you.